পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা। গরম জলের ওপর এই বাটিটা বসিয়েছি।
মনে হচ্ছে সেলুনে।
হ্যালো ফ্রেন্ডস, Dustu Disha Lifestyle এ তোমাদের আবারও একবার স্বাগত। দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি। আজকে যাব আমার এক ননদের বাড়ি। ননদ বলতে খুড়তুতো ননদের বাড়ি। আজকে তাদের বাড়িতে নবান্ন উৎসব, সেই কারণে নিমন্ত্রণ রয়েছে। এবার সবাই মিলে যাব।
ননদের বাড়িতে আসতেই আমাদের হাতে ধরিয়ে দিল নবান্ন মাখা। নবান্ন মাখা বলতে চাল কিছুটা গুঁড়ো করে তার মধ্যে দুধ, খেজুরের গুড়, নানা রকমের ফল, সন্দেশ, ক্ষীর প্রভৃতি দিয়ে এই মাখাটা বানানো হয়।
এই কোথায় এসেছিস? পিপির বাড়ি?
না না, বলো বলো পিপির বাড়ি এসেছি। এবার মনে দুটো কার না আমার।
আর এখানে চলছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া বলতে এই মেনুতে কি থাকে জানো? বিভিন্ন রকমের ভাজাভুজি, যেমন বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, শাক ভাজা, বড়ি ভাজা, আখ ভাজা, তার সাথে থাকে আলু ফুলকপি, মাছের ঝোল, মাছের টক, পায়েস, কলার বড়া, আদলসা, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর থাকে বেগুনি। এই সমস্ত কিছু মেনুই কিন্তু প্রত্যেক বাড়িতেই রান্না হয় নবান্নর দিন। খাওয়া দাওয়া করে আমরা সকলেই বেরিয়ে পড়লাম নবান্নে ঠাকুর দেখার উদ্দেশ্যে। নবান্নে কী ঠাকুর হয় তোমরা জানো? নবান্নে হয় মা অন্নপূর্ণার পুজো। নবান্ন একটি গ্রাম বাংলার খুব প্রচলিত অনুষ্ঠান। শহরাঞ্চলের মানুষ হয়তো নবান্ন সম্পর্কে সেরকম কিছু জানে না, কারণ শহরে আজ নবান্ন উৎসব বিলুপ্ত প্রায়। কিন্তু গ্রামে এই রেওয়াজ এখনও ধরে রেখেছে কৃষক সম্প্রদায়। চাষি এলাকায় এখনও পর্যন্ত এই অগ্রহায়ণ মাসে হয়ে থাকে নবান্ন উৎসব। এখন তো ধানের চাষ প্রায় নেই বললেই চলে, কিন্তু তবুও অগ্রহায়ণ মাসে চাষি এলাকায় নবান্ন উৎসব খুব ধুমধামের সঙ্গে পালন করা হয়। রান্না করা হয় নানা রকমের পদ এবং মা অন্নপূর্ণার পুজো করা হয় খুব ভক্তি ভরে। এই দেখো মায়ের বিগ্রহ এনে কেমন পুজো করা হয়েছে। আর একটা খুব ইন্টারেস্টিং জিনিস আছে এই নবান্নে, সেটা তোমাদের আমি একটু পরে দেখাচ্ছি। আগে মায়ের মূর্তিটা দু চোখ ভরে দেখো। আমার মেয়ে ঠাকুর মন্দিরে এসে কেমন ঠাকুর প্রণাম করছে সেটা দেখো। ভক্তি মানুষের অন্তরে থাকে, সে ছোট হোক কিংবা বড়।
এটা কিন্তু একটা দুর্গা মন্দির, কিন্তু এখানে মা লক্ষ্মী, অন্নপূর্ণা সব পুজোই হয়ে থাকে। চারপাশের প্রকৃতিটা দেখো, দেখো কত বক্স এনেছে। বাঙালি আবার গান ছাড়া অনুষ্ঠান পালন করতে পারে না। এই যে পাশে একটা মন্দির দেখছো না, এটা কিন্তু একটা তুলসী মন্দির রয়েছে। এখানে ফাল্গুন মাসে অষ্টম প্রহর সারাদিন কীর্তন, হরিনাম সংকীর্তন, খিচুড়ি এইসব হয়ে থাকে। এই বিষয়ে না হয় তোমাদের আমি সেই ফাল্গুন মাসেই দেখাবো, এখন শুধু মন্দিরটা একটু দেখো। আমাদের বাঙালিদের সব বাড়িতেই রয়েছে এই তুলসী মঞ্চ। এই তুলসী মঞ্চ ছাড়া আমাদের বাড়ি কিন্তু পবিত্র হয় না। আমাদের সমস্ত অনুষ্ঠানেই তুলসী পাতা কিন্তু প্রয়োজনই। এবার আমি তোমাদের দেখাবো সেই নবান্নের ইন্টারেস্টিং জিনিসে। নবান্ন কিন্তু নতুন ধান ওঠার পর সেই ধানের চাল ভেঙে বিভিন্ন ফল দিয়ে মেখে সেই নবান্ন প্রথমে উৎসর্গ করা হয় দেবতাকে এবং দেওয়া হয় আমাদের পূর্বপুরুষকে। আমাদের পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেই এই রীতি পালন করা হয়। আর একটু এগিয়ে যাই, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখছো না, কলা পাতায় করে প্রসাদ আকারে দেওয়া আছে, এগুলো সবই পূর্বপুরুষদের উদ্দেশ্যে দেওয়া। বাড়ির উঠোন, বাড়ির দরজা, তুলসী মঞ্চ, যার যেরকম নিয়ম সে সেইভাবেই এই কলা পাতার মধ্যে একটু একটু করে নবান্ন মাখা প্রসাদ আকারে দিয়ে থাকে। বক বক করে অনেক কিছুই বলে ফেললাম বাপু। বাড়ি ফিরবো বলে বেরিয়ে দেখি একটা বাড়িতে রয়েছে বিভিন্ন রকমের জবা ফুল গাছ। এটা কি দেখে মনে হচ্ছে জবা ফুল? আমিও এই প্রথমবারই দেখলাম। কি সুন্দর দেখো, এত ইউনিক কালার আমি এর আগে কখনো দেখিনি। এখানে রয়েছে সাত রকমের ভ্যারাইটি কালারের জবা ফুল, যেগুলো প্রত্যেকটাই নর্মাল জবার থেকে আলাদা। কিন্তু দুর্ভাগ্যবশত আমার সবগুলো দেখা হয়নি, তিনটে কালারের জবা ফুলই আমার চোখে পড়েছে। আর ফুলগুলো দেখে আমি রীতিমতো মুগ্ধ হয়ে গেছি। এত সুন্দর জবা ফুল আমি আগে দেখিনি। ঢেকি স্বর্গে গেলেও নাকি তাকে ধান ভাঙতে হয়, ঠিক তেমন আমরা যেখানেই যাই, যে চুলোতেই থাকি না কেন, কাজ কিন্তু আমাদের পিছু ছাড়ে না। বাড়ি এসে জামা কাপড় ছাড়ার সময় পাইনি, মেয়ের খাবার বানাতে বসে গেছি।
এগুলো বালি আপেল তো, বেশি টুকরো করতে গেলে টক টক করে ভেঙে যাচ্ছে।
হুম। বা ল্যাপটপে ভালো তো।
ভালো, তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়, কিন্তু বেশি যেমন বেশি টুকরো করা যায় না।
কর্তামশাইয়ের সাথে গল্প করতে করতে আপেল খেজুর দুটোই কেটে নিলাম। এবার সেগুলোকে একটু ভালো করে ধুয়ে মিক্সিতে দিয়ে একটু পেস্ট করে নেব। কি ভাবছো আমরা বেড়াতে গেলাম, মেয়ের খাবার বাড়ি এসে করছি কেন? আসলে আমার মেয়ে কোথাও গিয়ে সেভাবে কিছু খায় না, মানে খাওয়াতে পারি না আর কি। এবার খাওয়াতে যখন পারি না, ওই দু চার দানা খেয়ে তো কারো পেট ভরে না। তাই বাড়ি এসে মা হয়ে তো আমার মনেই হবে না যে আমার বাচ্চাকে কিছু খাইয়ে দিই। তাই মেয়ের জন্য খাবার বানাতে বসে গেছি। ওর তো পেট খালি রয়েছে, আমরা তো পেট ভরে খেয়েই এসেছি। এবার সেই কারণে যেহেতু বিকেল হয়ে গেছে, তাই অন্য কোনো খাবার না করে ওর জন্য এই ফলটাই করলাম। আর কর্তামশাইয়ের আবদারে তোমাদের দেখিয়ে দিলাম যে দেখো কেমন লাগছে।
কি হচ্ছে? কি হচ্ছে? খাবার না তোমার খেতে ভালো লাগে না, না বাবা? হাম
কে হাম করবো ওটা? কে হাম করবে?
এটা কে হাম করবে? এটা হাম করার সময় দুনিয়ার কান্না কে করবে? হ্যাঁ,
এটা দিশাবুড়ি হাম করবে। তারপর তো শক্তি আসবে গায়ে।
আচ্ছা, শক্তি আসলে বুঝি ওরকম করতে হয়? শক্তি আসলে ওরকম করতে হয়? আজকে কার কেনাকাটা করতে যাবো?
ও আজকে
হ্যাঁ
কোথায় বেলটে?
হ্যাঁ, সময় হবে না, কালকে তো যাওয়াই হবে না।
কি করছো এটা?
এই দেখো গরম জল, গরম জলের উপর এই বাটিটা বসিয়েছি।
কেন?
ফ্রিজ থেকে ডাইরেক্ট আপেলটা বের করলাম, আজ তো আগে করে বের করে রাখা হয়নি।
আচ্ছা, গরম করার জন্য।
এবার পেস্ট করার সময় তো জল টল দেওয়া হয় না, দিয়ে এবার এটা তো খুব গরম ঠান্ডা হয়ে রয়েছে।
হুম হুম, এমনি ঠান্ডা লেগে যাবে খাওয়ালে।
এবার হ্যাঁ, আর তাছাড়া তোমার এই ফল তো আর গরম করে খাওয়ানো যাবে না, কিন্তু এই গরম জলের ওপরে যদি রাখা হয় তাহলে বাটিটা গরম হলে এটা একটু নর্মাল গরম হবে, তাহলে ফলের পুষ্টিগুণটাও থাকবে, আবার ঠান্ডাটাও কেটে যাবে।
সে তো বটে। হুম হুম, তা ঠিকই, যাদের ঠান্ডা ধাত আছে তাদের তো অবশ্যই এরকম করা উচিত।
দেখো জলটা ঠান্ডা হয়ে যাচ্ছে, এই যে বাটির ঠান্ডাটা জলটা চচ্চর করে টানছে।
হুম।
এটা যদি স্টিলের বাটি হতো আরো তাড়াতাড়ি গরম হতো।
হুম।
এবার আমি খাওয়ানোর সময় সবার আগে মেয়েটাকে যা খাওয়াই, আমার দিকে মেয়েটাকে যা খাওয়াই সবার আগে তো দেখো একটুখানি মুখে দিয়ে রাখ দেখি, মানে আমি আগে একটু টেস্ট করি তারপর মেয়েকে দিই। এবার আমি টেস্ট করতে গিয়ে দেখলাম একদম বরফের মতো ঠান্ডা, তখন আর আমার ওই বাটি চেঞ্জ করার মতো সময় নেই, তাই কাঁসার বাটি বসিয়ে দিলাম জলের উপর।
মেয়েটাকে দেখছো, মনে হচ্ছে সেলুনে এসছে।
না এটা সেলুনে না, এই দেখো এটা পরিয়েছি, তার উপর এটা পরালে কি হবে, এর উপরেও ফেলবে দি গায়ে লাগাবে, ওই জন্য একটা সুতির ন্যাকড়া দিতেই হয়।
ওই দেখো, দেখছো? হুম। আচ্ছা আচ্ছা, যাক ভালো করেছে, দাও।
দেখি আর খোলে না মা। হুম ঠিক আছে। একটু বেড়াতে যাব, কিন্তু শান্তি কি আছে? দেখো কর্তাবাবু জামা কাপড় খুলে খুলে সব রেখে দিয়েছে, আর তার সাথে তো মেয়ের তো বলতে হবে না, সেগুলো এখন আমায় ভাঁজ করতে হবে। এগুলো ভাঁজ করে নিই, তারপরে ঘুরতে যাব। সারাদিন শুধু মেয়ে আর বরের জামা কাপড় ভাঁজ করে দাও সারাদিন। এত সুন্দর করে ভাঁজ করে করে রেখে দেবো তো, আর যখন একটা জামা যদি চাই সেই সমস্ত জামা ঘেঁটে একটা জামা বের করে দেবে। তোমাদের কার কার এরকম অবস্থা হয় বলো তো? আমারও কি বলবো, সবসময় আসলে একটু দিদির বাড়ি গেছিলাম, দিদির বাড়ি এসে আবার আরেক জায়গায় যাওয়ার কথা ছিল, ওর বাড়িতে গেছিলাম। তারপর দিদি বললো একটু রেডি হয়ে যা। এবার শাড়ি আমি প্রথমে পরিনি কিন্তু, কিন্তু তারপরে দেখলাম দিদি রিকোয়েস্ট করে গেল, শাড়ি পরে আমার খুব অসুবিধা হয়, দিদির কথাতে শাড়ি তো পরেই নিলাম, পরে নিয়ে তো একটু ঘুরে ঘাড়ে আসলাম। এবার আর কি হবে, শাড়িটা খুলে কুর্তি টুর্তি কিছু একটা পরে আবার বেরোবো। এখন শুধু ঘোরা আর ঘোরা। আবার তার মধ্যে আমাদের অনেকগুলো নিমন্ত্রণ আছে, সেখানেও আবার পরপর পরপর যেতে হবে। ও কী যে কষ্টকর ব্যাপার, রেগুলার রেগুলার। যাই হোক, আমি তো আমার কাজ কমপ্লিট করে নিলাম। আর এখন আবার আমাকে একটু সন্ধ্যা দিয়ে এসে তারপর আবার রেডি হতে হবে। তা আমি এখানে আমার ভিডিওটা আজকে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা পাশে থাকলে তবেই আমি নতুন ভিডিও করার উৎসাহ পাবো। আর এর মধ্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সর্বদা আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।